আমার এয়ার আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমার এই ভিডিও। আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে দেখাচ্ছে কি কত সহজে একটি আপেল অঙ্কন করা যায়। আমি একটি নর্মাল art পেপারে ডিরেক্ট হলুদ কালার ইউজ করেছি, পরে আস্তে আস্তে উপর থেকে লাল রং নিয়েছি, নিয়ে ব্লেন্ড করে দিয়েছি। প্রথমে মনে রাখতে হবে যে আমরা ওয়াটার কালার করলে প্রথমে আমাদের গাঢ় কালার কাজ, হালকা কালারের কাজ করতে হবে, পরে আস্তে আস্তে গাঢ় দিয়ে পেন্টিংটি শেষ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে লাইট কালার ইউজ করেছি, তারপরে আস্তে আস্তে গাঢ় দিয়ে পেন্টিংটি শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, হ্যাঁ, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে আপনারা কী দেখতে চান আমাকে অবশ্যই লাইক কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আমি আবারও বলছি, অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।